আগামীকাল তিরিশ নভেম্বর শেষ হচ্ছে দুই হাজার পঁচিশের ইতালির ভিসার আবেদনের জন্য ফর্ম ফিল আপ। বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। নিউ প্লেস, অনেক সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি প্লেস, একদম পুরো গ্রাম, গ্রাম সাইড, কান্ট্রি সাইড। এই সো যারা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে ইতালির দেক্রত ফ্লুসির অধীনে ইতালির ভিসার, বা আমরা যদি বলি ইতালির নুল্লা অবস্থা, যেহেতু নুল্লা অবস্থায় ইতালির নুল্লা অবস্থা বা ওয়ার্ক পারমিটের আবেদন করতে চান, তাদেরকে ইতালি সরকার সুযোগ দিয়েছিল নভেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত প্রে কম্পিলারের যে কাজ সেটা করার জন্য, মানে ফর্ম ফিল আপ থেকে শুরু করে যাবতীয় ডকুমেন্টস যে অ্যাটাচ করতে হয় বা ডকুমেন্টসগুলো যে আপনার ইনপুট করতে হয় সেটার যে কার্যক্রমগুলো, সেটার জন্য নভেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত। সো কালকে হচ্ছে আপনার নভেম্বরের তিরিশ তারিখ, মানে লাস্ট ডে বা লাস্ট ডেট এই প্রে কম্পিলারের জন্য। সো এখন অনেকে প্রশ্ন করেন যে এই ডেটের পর কি আসলে আর পঁচিশ সালের জন্য ইতালির নুল্লাস্তা বা ভিসা বা ওয়ার্ক পারমিটের আবেদন করা যাবে কিনা। না, দুই হাজার পঁচিশ সালের জন্য যদি আপনারা আবেদন করতে চান ইতালির স্পন্সর ডোমেস্টিক কৃষি ভিসায়, সেক্ষেত্রে আপনাদের কালকের মধ্যেই এই কাজটা সম্পূর্ণ করতে হবে। তাহলে আপনারা দুই হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে যে ক্লিক ডেজ আছে পাঁচ, সাত এবং বারোই ফেব্রুয়ারি, ওই ডেটে গিয়ে আপনারা ক্লিক করতে পারবেন। যদিও এর মাঝে কিছু ব্যাপার স্যাপার আছে, কারণ এবার অনেক বেশি কঠিন হয়ে যাচ্ছে, অনেক বেশি সিকিউরড হয়ে যাচ্ছে এই ফ্লুসির মাধ্যমে আবেদন সাবমিট করা। এখন জাস্ট মাত্র আবেদনের জন্য ফর্ম ফিল আপ হচ্ছে, সব কিছু রেডি করা হচ্ছে, আবেদনটি রেডি করা হচ্ছে, এগুলো আবার চেকিং হবে, কন্ট্রোল হবে, কন্ট্রোল করে অনেক কিন্তু বাদও হয়ে যাবে আর কি, ব্যাপারটা এরকম হবে এবার। সো যদি আপনারা চান তাহলে কালকের মধ্যেই এই কাজটা করতে হবে। এখন যদি আপনাদেরকে কালকের পর মানে ডিসেম্বরে বা জানুয়ারিতে কেউ বলে যে পাসপোর্ট দেন, আমরা আপনাকে পঁচিশ সালের জন্য আবেদন করে দিব, এটা মিথ্যা কথা। তবে এখানে একটা কথা আছে, সে কথাটা খুব ভালো করে মাথায় ঢুকায় রাখেন, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের জন্য ইতালির যে সিজনাল ভিসা, সিজনাল ভিসার তো দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে কৃষি আর একটা হচ্ছে আপনার ওটা কি বলে কি বলে hotel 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 tourist যে সেক্টর, ট্যুরিজম যে সেক্টর, হ্যাঁ ট্যুরিজম সেক্টর, এই দুইটা সেক্টর সিজনাল ভিসা, একটা ট্যুরিজম সেক্টর আর একটা হচ্ছে কৃষি সেক্টর। সো ট্যুরিজম সেক্টরের যে কোটা আছে সেই কোটার কিছু পার্সেন্ট, মেবি ফোরটি পার্সেন্ট না কত পার্সেন্ট জানি আমি এক্স্যাক্টলি ঠিক মনে নাই, এই পার্সেন্টটা রাখা হবে পঁচিশ সালের জুলাই মাসের জন্য। অক্টোবরে ক্লিক দিয়ে জুলাই মাসে হচ্ছে আপনার প্রে কমপ্লেনের কাজ করা হবে। মানে শুধুমাত্র পঁচিশ সালের সিজনাল ভিসা ট্যুরিজম সেক্টরের জন্য আপনারা দুইবার আবেদন করতে পারবেন। একটা হচ্ছে এই যে তিরিশ নভেম্বর পর্যন্ত একটা ষাট পার্সেন্টের জন্য মেবি, আরেকটা হচ্ছে ফোরটি পার্সেন্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন পঁচিশ সালের জুলাই মাসে ফর্ম ফিল আপ এবং অক্টোবরে ক্লিক ডে, শুধুমাত্র সিজনাল ভিসা ট্যুরিজম সেক্টরের জন্য। বা ট্যুরিজম সেক্টর সিজনাল ভিসার কৃষির জন্য আপনারা এখনই আবেদন করতে হবে, এখনই ফর্ম ফিল আপ করতে হবে, স্পন্সর ডোমেস্টিক এখনই করতে হবে। এটা আপনারা পরবর্তীতে করতে পারবেন না, এটা একবারই সুযোগ এই যে এই মাসটা শুধুমাত্র নভেম্বরের এক তারিখ থেকে নভেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত। আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। যদি ক্লিয়ার না হয়ে থাকেন এখনও, তাহলে আপনারা কমেন্টে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আর কি। সো এটা হচ্ছে ব্যাপার। এখন যদি এই যে বললাম একটু আগে, যদি কেউ আপনাদেরকে বলে যে আমরা আপনাকে কৃষির জন্য আবেদন করে দিব পরবর্তী মাসে বলে, বা স্পন্সরের জন্য আবেদন করে দিব, ডোমেস্টিকের জন্য আবেদন করে দিব, কারো কথা বিশ্বাস করার কোনো সুযোগ নাই। অনলাইনে এখন অনেক ধরনের দুই নম্বরে চলতেছে, আপনারা বি কেয়ারফুল থাকবেন। এই আজকের ভিডিওতে শুধুমাত্র এতটুকু বলার ছিল যে কালকে হচ্ছে লাস্ট ডেট আপনার প্রে কম্পিলারের দু হাজার পঁচিশের ইতালির ভিসার আবেদনের জন্য লাস্ট ডেট ফর্ম ফিল আপের। সো আপনারা যদি এখনও এটার ইতালিতে আসতে চান, পঁচিশের ইতালির ভিসার আবেদন করতে চান, সেক্ষেত্রে আজকের মধ্যেই আপনারা আপনাদের স্ক্যান কপি জমা দিয়ে দিতে পারেন। আপনাদের যদি ওরকম মাধ্যম থাকে, অথেন্টিক অবশ্যই মাধ্যম এবং ক্লোজ মাধ্যম, কাছের মাধ্যম, কারণ এবার অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে হচ্ছে এই ফ্লোসির মাধ্যমে ইতালিতে আসা, এই বাংলাদেশিদের জন্য বিশেষ করে এবং সবার জন্য, কারণ আইন তো সবার জন্যই সমান আসলে। এই আজকের ভিডিও এই পর্যন্ত। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাকে কমেন্ট করবেন আপনারা যদি কোনো বিষয় জানতে চান। এই আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।